আমার টঙ্গী এক আন্টি ছিল, বাড়িওয়ালা আন্টি। ওনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। ওনার বাসায় আমি অনেকদিন ভাড়া ছিলাম। আন্টির সাথে এত মধুর সম্পর্ক ছিল, হ্যাঁ, একটা ছাদ বাগান ছিল। ছাদ বাগানে যা হইতো তাই আইনা আমাকে দিত। তাই আজকে হ্যাঁ বাড়ি নোয়াখালী, আর নোয়াখালীর স্টাইলে আমি কীভাবে মাছ টাছ রান্না করি। ওই আন্টি সবসময় এরকম মাখাই জাখাই রান্না করতো আর আমাকে দিয়ে যেত। তো আমি আন্টিকে একদিন বললাম, আন্টি আমি তো কাঁচা মাছ খাইতে পারি না, ভাইজা খাই, আমাদের বরিশালে সব মাছ ভাজা খায়। তখন আন্টি বলে কনা তা ঠিক আছে। তারপর সে আমাকে ভাইজা দিত। আর আজকে সেই আন্টির মতন আমি মাখাইয়া পোয়া মাছ বেগুন আলু দিয়ে রান্না করব, অসাধারণ কিন্তু। এখানে আমি হলুদ মরিচ দিছি, রসুন কুচি দিছি, পেঁয়াজ কুচি দিছি, একটা আলু একটা বেগুন নিছি আর 5 পিস পোয়া মাছ নিছি। এটা এই যে মাখাইয়া পানিটা দিয়ে দিলাম, এখন হইতে থাকবে। হওয়ার আগে আমি ধনিয়া পাতা দিয়ে নামাবো। আন্টি সবসময় দেখতাম যত প্রকারের মাছ আছে নোয়াখালীর মানুষরা মাখাইয়া আর কাঁচা মাছ এই রান্না করে আবাজা। তাই আন্টির রান্নাটা আজকে খাইতেছে। আন্টি যদি আমার ভিডিওটা দেখে অনেক খুশি হবে। আন্টির সাথে অনেক দিন হয়েছে যোগাযোগ নাই, 17 সালে আইয়া বসে আর আন্টির সাথে যোগাযোগ করতে পারি না, নাম্বারটাও হারাই ফেলাইছি। যাই হোক, এই আমার তরকারিটা হয়ে গেছে, এখন খাবো, খাইয়ে বলবো। আর এই যে আমি খাইতে বসছি, সাথে আমি চিংড়ি মাছ খাই শুধু ফ্রাই করছি, কাঁচামরিচ নিছি, লেবু নিছি, আর একটা ভাজি আছে মিক্স, সেই ভাজি দিয়ে খাবো। আর আমি এখানে বলতে আছি আন্টির রান্নাটা এত আসলে কিন্তু মজা, কিন্তু আমরা তো খাই না, কিন্তু পোয়া মাছটা আমি দেখলাম যে মা খাইয়ে রান্না করলে এই মজা হয়। আর এভাবেই মানে মাঝে মাঝে সব দেশের খাবারই খাইতে হয়। সব দেশের খাবার এই যে এই খারাপ হয় তা না, সব দেশে ভালো খাবার মন্দ খাবার আছে। আমার ভালো লাগছে খাবারটা, কিন্তু আমরা একটু কাঁচা মাছটা কম খাই, কাঁচা রান্না করলে ভাইজা রান্না করি, এই জন্য আমাদের অভ্যাস। কিন্তু আলহামদুলিল্লাহ এখন খাইলাম, ভালোই লাগলো। আর পরে ভিডিও এডিট করতে যাই আমার মুখে পানি ইয়ে পড়ছে, এই জন্য। আর আন্টি আপনার কথা অনেক সময় মনে পড়ে। আর নোয়াখালীর মানুষ সবসময় এইভাবে রান্না করে মাখাই জাগাইয়া। আর আমি সব দেশের রান্নাই একদিন একদিন রান্না করে খাইয়া দেখবো যে এক দেশের গালি এক দেশের বুড়ি। আর এইভাবেই আসলে মজা হয়েছে। আর আমি একদম সুন্দর মতন করে একদম কম মশলা দিয়ে আন্টির মতন মাখাই। ওই আন্টি আমাকে এত ভালোবাসতো তা বলার আর কোনো ভাষাই থাকে না। সব কিছু তার ছাদ বাগানে হইতো, মিষ্টি আলু শাকও বড় বড় ইলিশ মাছ দিয়া এরকম আমা খাবার আনতো। তা আন্টিকে বলতাম, আন্টি আপনাদের দেশে এরকম? কয়, হয় মনা, হ্যাঁ মাছ স্বাদ থাকে না, যদি মাছ ভাজ্যা রান্ধি এই মজা লাগে না, আমাদের দেশে এরকমই রান্ধে। তা আমি আন্টি বললাম এত বড় বড় ইলিশ মাছ দিয়া আন্টি এইভাবে রান্না করেন, আর আমরা এই ভাজ্যা অনেক সুন্দর রান্না করে ভালো লাগে। আচ্ছা তোমার ভাজ্যা দেবো। আন্টি এতই ভালোবাসতো, সবসময় মাছ আমার বাড়িতে 2 পিস ভাজ্যা অনেক খাবার পাঠাই দিত। আন্টিকে আমি অনেক দোয়া করি। আন্টির মেয়ের বাসায় আমাকে নিয়ে গেছে, এত পরিমাণে ভালোবাসছে। আমি যদি অনেক থাকতে পারতাম ওই জায়গা, তাহলে আমার নোয়াখালী আন্টি বলছিল দেশে নিয়ে যাইবে একবার দেখাইতে। আর অনেক চেষ্টা করছিল আমার বিয়ে শাদী দেওয়ার জন্য আন্টি। আন্টির জন্য অনেক মন খারাপ হয়, কিন্তু আমি আরেকবার যাবো আন্টির সাথে দেখা করতে। উনি তো ওই জায়গায় বাড়ি কিনা বাড়ি করছে ছয়তলা তামাত। উনি অনেক ভালো একটা মনের মানুষ। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে।